আজকেও ডিউটি ছিল 13 নম্বর গেটের ওদিকেই, তাই ডিউটিতে গিয়ে সবার প্রথমে টিফিনটা সেরে ফেললাম 13 নম্বর গেটে। আর টিফিনে ছিল আলুর একটা তরকারি মুড়ির সাথে, আর এদিকে ছিল একটা পান্তুয়া। তো টিফিন করে তারপরে নেমে পড়লাম লাইনে।
নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আজ হচ্ছে 23শে জুলাই মঙ্গলবার, আর এখন বাজছে প্রায় 8:30। আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আজকে কাজ হবে প্লেট বাঁধার কাজ হবে। তো প্যাকিংয়ের আগে সমস্ত প্লেট খোলা হয়েছিল, আর প্যাকিং কমপ্লিট। 13 নম্বর গেট থেকে শাল ব্রিজ পর্যন্ত একদম শেষ পর্যন্ত একদম সমস্ত প্যাকিং কমপ্লিট। তো সেই প্লেটগুলোই বাঁধা হবে, আপ ডাউন দু লাইনেরই প্লেট বাঁধা হবে আর কি। তো পুরো গ্যাং আছে, লোহারের লোকও আছে এদিকে। তো দেখি একদম আপ লাইন ধরে বাঁধতে বাঁধতে যাবো, আর ডাউন লাইন ধরে আবার বাঁধতে বাঁধতে ফিরবো। তো একদম স্পটে গিয়ে কাজ শুরু করবো দেখি।
আজকে ওয়েদারটা সকাল থেকেই মেঘলা ছিল আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিলো। আর বৃষ্টি হলে আমাদের ডিউটিতে খুবই প্রবলেম হয়, তো কী আর করা যাবে, ওতেই ডিউটি করতে হচ্ছিলো আর কি। আর জোরে বৃষ্টি নামলে ছাতা নিয়ে সাইডে বসে থাকতে হচ্ছিলো। তো টিপটাপ টিপটাপ বৃষ্টি মাঝে মাঝেই পড়ছিলো, ওতেই ডিউটি করছিলাম, ভিজেও গেছিলাম একটু একটু। তো যাই হোক, রেস্টরুমে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আকাশ এখন প্রচণ্ড রোদ আর গরম বেশ ভালোই। তো যাই হোক, টোটো ধরে চলে এলাম পাওয়ার হাউস, আর সেখান থেকে বাস ধরে তারপরে চলে এলাম বাড়ি। বাড়ি ফিরে যখন লাঞ্চ করতে বসলাম তখন বাজছে প্রায় 2:30। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, আর ছিল মাছের টক, তেঁতুলের টক আর কি, আর ছিল ডাল। তো এই ছিল আজকে লাঞ্চ। লাঞ্চ করে নিচেতেই শুয়েছিলাম, টায়ার্ড লাগছিলো বেশ ভালোই, কারণ কাজে চাপও হয়েছে আজকে ভালোই। তো যাই হোক, নিচেতেই শুয়েছিলাম আর দিলাম একটা লম্বা ঘুম।
2,000 years later.
Plate খোলার থেকে লাগানো অনেকটাই কঠিন, কারণ খোলার ক্ষেত্রে কী হয়, নাট বোল্টটা প্রথমে একবার প্রেসার লাগাতে হয় জোরে আর কি স্টার্টিংয়ে। তো একবার হালকা হয়ে গেলে তারপরে ধীরে ধীরে নাট বোল্ট খুলে যায় আর কি। কিন্তু লাগানোর সময় কী হয়, লাগানোর সময় মোটামুটি হাতে টাইট করার সময় তো এন্ড পর্যন্ত টাইট হয়ে যায় আর কি। তারপর যখন ফাইনাল টাইট দেওয়া হয় তখন অনেকটাই প্রেশার লাগাতে হয় আর কি। তো সেক্ষেত্রে কাঁধ, পিঠ, বুক সব ব্যথা করে আর কি। তো আজকে অনেকগুলো নাট বোল্ট টাইট হলো, আগে প্লেট টাইট করা হলো, লাগানো হলো প্লেট। তো বাড়ি ফেরার পর দেখছি কাঁধ পিঠ ভালোই ব্যথা করছে আর কি। তো যাই হোক, বাড়ি ফিরে লাঞ্চ করে শুয়েছিলাম, ঘুম হলো একটা লম্বা, তো শরীরটা অনেকটা রেস্ট পেলো, তো এখন মোটামুটি ঠিকঠাকই লাগছে আর কি। তো এখন বাজছে প্রায় 7টা, আর স্নান করে জাস্ট বেরোলাম। আর প্রচণ্ড গরম আজকে, যখন কাজ করছিলাম ওই 11টা সাড়ে 11টার সময় পর্যন্ত বৃষ্টি হয়েছে, ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি হলো আর কি। তো তারপর থেকে শুরু হলো রোদ, তো এখনও পর্যন্ত প্রচণ্ড রোদ ছিল, আর গুমোট প্রচণ্ড ঘাম হচ্ছে। এই যে স্নান করে বেরোলাম, এখনও ঘামতে শুরু করেছে আর কি। তো যাই হোক, খিদেও পেয়েছে প্রচণ্ড, এবার যাই নিচেতে গিয়ে কিছু খাবো, আর খাওয়ার পরে দেখি একদম রাত্রে কথা হবে তোমাদের সাথে।
নিচেতে গিয়ে করলাম টিফিন, আর টিফিনে আজকেও ছিল পাউরুটি ছিল দুটো, আর এদিকে ছিল একটা চপ, আর ছিল পান্তুয়া। তো এটাই দিয়ে টিফিন করলাম। আর ততক্ষণে দেখছি বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, টিফিন করে চলে এলাম ওপরে। সন্ধ্যাবেলায় পাউরুটি খেয়ে পেটটা একটু ভর্তি ছিল, তা একটু লেটেই ডিনার করতে বসলাম আর কি। তো ডিনার করতে বসলাম প্রায় 11টার সময়। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, এদিকে ছিল ডাল, আর মাছের মাথার টক ছিল, তেঁতুলের টক, আর এদিকে ছিল কলাই ভাজা পেঁয়াজ দিয়ে ভালোভাবে সানা আর কি। তো ডিনার করে তারপর আবার চলে এলাম ওপরে।
সন্ধ্যায় টিফিন করার পর থেকে বৃষ্টি শুরু হয়েছিল, তো ঝিমঝিম করে বৃষ্টি হলো অনেকক্ষণ, আর তারপর থেমে গেছিলো। তারপর আবার বৃষ্টি শুরু হলো 9টা থেকে আর কি। তো 9টা থেকে কন্টিনিউয়াস বৃষ্টি চলছে। আর ডিনার যখন করতে গেলাম তখন থেকে চরম বৃষ্টি শুরু হলো। তো এখনও পর্যন্ত বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন বাজছে প্রায় 11টা, আর এখনও বৃষ্টি চলছে আর কি। তো হালকা কমেছে যদিও বা, কিন্তু বৃষ্টি বেশ ভালোই হচ্ছে। তো ওয়েদারটাও বেশ ঠিকঠাক আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে আজকে। আর কালকে আছে আমার গেটে ডিউটি, 13 নম্বর গেটে দিনে ডিউটি আছে। তো ডিউটি তো 8টা থেকে, তো নর্মালি গ্যাংয়ের ডিউটি থেকে 7টা থেকে, আর গেটের ডিউটি শুরু হয় 8টা থেকে। তো 1 ঘন্টা এক্সট্রা ঘুম হবে সকালে, আর ওয়েদারটাও বেশ ভালো আছে। তো সকালে 1 ঘন্টা এক্সট্রা ঘুম মানে অনেক ব্যাপার আর কি। তো সকালের দিকে ওই 5 মিনিট এক্সট্রা ঘুমই প্রায় 50 মিনিটের মতো লাগে আর কি। তো 1 ঘন্টাটা অনেক ব্যাপার। তো যাই হোক, এবার শুয়ে পড়বো। আর আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।